বন্ধুরা, গ্যাসের KYC নিয়ে বর্তমানে প্রত্যেকটা মানুষ কিন্তু হয়রানির শিকার হচ্ছে। প্রত্যেক মানুষের মনেই কোনো না কোনো প্রশ্ন রয়েছে। এই গ্যাস সিলিন্ডারের যদি আমরা KYC 31শে ডিসেম্বরের মধ্যে না করতে পারি, সেক্ষেত্রে কি আমাদের গ্যাসের কানেকশানটা বন্ধ হয়ে যাবে, নাকি আমাদের ভর্তুকির টাকাটা বন্ধ হবে? অনেকে আবার জানতে চাইছেন কাদেরকে করতে হবে এই KYC বা কাদেরকে করতে হবে না, এই বিষয়ে নতুন কি আপডেট আছে, সমস্ত কিছু আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটিকে বাজিয়ে দেবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করি। তো বন্ধুরা, এবারে আমরা জানবো 31শে ডিসেম্বরের মধ্যে যদি আপনি KYC না করেন, অর্থাৎ গ্যাসের KYC সম্পূর্ণ না করতে পারেন, তাহলে কি আপনার গ্যাসের কানেকশান বন্ধ হয়ে যাবে অথবা ভর্তুকির টাকা আপনি আর পাবেন না? তাছাড়া কাদেরকে করতে হবে এই KYC, কাদেরকে করতে হবে না, সেটাও জানাবো। একটু স্কিপ না করে পুরো দেখতে থাকুন। দেখুন, বলা হয়েছে আধার তথ্য যাচাই করতে নির্দিষ্ট সময়ের মধ্যেই ভর্তুকিযুক্ত রান্নার গ্যাসে গ্রাহকদের বায়োমেট্রিক অর্থাৎ আঙুলের ছাপ, চোখের মণি, মুখবয়ের ছবি তথ্য সংগ্রহের নির্দেশ দিয়েছিল কেন্দ্রীয় সরকার। তাতে সময়সীমা অবশ্য কিছু বলা ছিল না। তবে গ্যাস ডিলার বা বিক্রেতাদের দাবি, তেল সংস্থাগুলি 31শে ডিসেম্বরের মধ্যেই ডিস্ট্রিবিউটারদের এই কাজ সারতে বলেছে। এই পরিস্থিতিতে অভিযোগও উঠছে, যত দিন যাচ্ছে তত আধার যাচাই ঘিরে হয়রানিও বাড়ছে, গ্রাহকরা কিন্তু এই হয়রানির শিকার হচ্ছে। তবে অনেক ডিলাররাই জানাচ্ছেন 31শে ডিসেম্বরের মধ্যে ভর্তুকিযুক্ত 14 কেজি 200 গ্রামের যে গ্যাস সিলিন্ডার, সেই গ্যাস সিলিন্ডারে গ্রাহকদেরকে বায়োমেট্রিক অর্থাৎ KYC যাচাই সম্পূর্ণ করতে হবে 31শে ডিসেম্বরের মধ্যে, আর না করলেই বন্ধ হয়ে যাবে গ্যাসের ভর্তুকির টাকা। তো বুঝতে পারছেন, বর্তমানে যদি আপনারা 31শে ডিসেম্বরের মধ্যে এই গ্যাসের সঙ্গে KYC বা গ্যাস সিলিন্ডারের সঙ্গে KYC update না করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ভর্তুকির টাকা বন্ধ হয়ে যেতে পারে, অনেক ডিলাররাই বলছেন। এদিকে লাইনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকেও কাজ হচ্ছে না, কারণ লিঙ্ক নেই। নিত্য সমস্যায় গ্রাহকরা। অনেকের মনেই ধারণা রয়েছে যদি KYC না করি সেক্ষেত্রে হয়তো সত্যিই আমাদের ভর্তুকির টাকা বন্ধ হয়ে যাবে এবং আমাদের যে গ্যাসের কানেকশান সেটাও বন্ধ হয়ে যাবে। তো এই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানাবো বন্ধুরা। দেখুন, বলা হয়েছে এই বিষয়ে আনন্দবাজার সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে, ভর্তুকি বন্ধ হবে কিনা সরকারিভাবে এই নিয়ে এখনও পর্যন্ত কিছু জানানো হয়নি। তবে জানানো কিছু না হলেও কিছু তেল সংস্থা সূত্রের দাবি, তাদের সংশ্লিষ্ট তথ্য প্রযুক্তি বিভাগ এই বিষয়টা নিয়ে কাজ করছে। তবে 31শে ডিসেম্বরের মধ্যে আধার যাচাই সম্পূর্ণ না করলে প্রাপ্য ভর্তুকি বন্ধ হবে কিংবা সংযোগ বিচ্ছিন্ন হওয়ার বিষয়ে জল্পনা যেটা বাজারে ছড়িয়েছে তা একেবারেই সঠিক নয়। এখনও পর্যন্ত এমন কোনো সরকারি নির্দেশিকা জারি করা হয়নি। তো বুঝতে পারছেন, কিছু তেল সংস্থার দাবি বর্তমানে কিন্তু এই যে জল্পনাটা বাজারে ছড়িয়ে পড়েছে, যদি আপনারা 31শে ডিসেম্বরের মধ্যে KYC না করেন সেক্ষেত্রে আপনাদের গ্যাসের কানেকশন বন্ধ হয়ে যাবে, এটা কিন্তু সম্পূর্ণ ঠিক নয়। হয়তো ভর্তুকিটা বন্ধ হয়ে যেতে পারে বন্ধুরা, কারণ ভর্তুকির টাকা আপনারা নাও পেতে পারেন, তবে গ্যাসের কানেকশন আপনাদের বন্ধ হবে না। দেখুন, পরিষ্কার বলা হয়েছে, অর্থাৎ আপনি গ্যাসের সঙ্গে KYC না করলে আপনার ভর্তুকির টাকা সঙ্গে সঙ্গে যে বন্ধ হয়ে যাবে এমনটাও নয়। অর্থাৎ হয়তো ভর্তুকির টাকাটা বন্ধ হবে, তবে সঙ্গে সঙ্গে হবে এমনটা নয়। 31শে ডিসেম্বর যেটা Last date দেওয়া হয়েছে সেই তারিখকে কিন্তু বাড়ানো হতে পারে, এমনটাও সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে। অর্থাৎ 31শে ডিসেম্বরই যে Last date, এটাও কিন্তু সম্পূর্ণরূপে সঠিক নয়। এবারে বলা হয়েছে, দেখুন, KYC না করলে পরবর্তীতে ভর্তুকির টাকা বন্ধ হলেও আপনার গ্যাসের কানেকশন কিন্তু বন্ধ হবে না। এই বিষয়ে তেমন কোনো তথ্য এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি। এরপর আপনারা অনেকেই জানতে চাইছেন যে এই KYC করার জন্য কি কোনো রকম কোনো টাকা লাগছে। তো আপনাদেরকে জানিয়ে দিই, সরকারি নির্দেশ অনুযায়ী কিন্তু এই KYC সম্পূর্ণ বিনামূল্যে হচ্ছে, এর জন্য কোনো টাকা লাগবে না। আর এই ফ্রিতে করার জন্য আপনার যে গ্যাস ডিলার অফিস রয়েছে সেখানে গিয়ে আপনাকে কিন্তু এই KYC করতে হবে। তাছাড়া আপনি অনলাইনেও করতে পারেন। এই সমস্ত জায়গাগুলি ছাড়া আপনি যদি অন্য কোথাও থেকে করেন সেক্ষেত্রে তারা কিন্তু তাদের পারিশ্রমিক একটা চার্জ করতে পারে। তবে আপনাদেরকে জানাবো, যদি আপনি ফ্রিতে করতে চান তাহলে আপনার যে গ্যাস ডিলারের অফিস রয়েছে সেখানে গিয়ে করতে পারেন অথবা অনলাইনেও করতে পারেন। এর পরবর্তীতে আপনাদেরকে জানাবো যে বর্তমানে এই KYC আপনাদের কাদেরকে করতে লাগবে না এবং কাদেরকে করতে হবে। প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই যে মূলত যারা KYC আগে থেকে করে রেখেছেন তাদেরকে কিন্তু করার প্রয়োজন নেই। রিসেন্ট যারা আগে থেকে করে রেখেছেন, যাদের ফেস অথেন্টিকেশন বা অন্য কোনো বায়োমেট্রিক আপডেট করা রয়েছে তাদের করতে লাগবে না। যারা ভর্তুকির টাকা নেন না তাদেরকেও কিন্তু করতে লাগবে না, অর্থাৎ সাবসিডির টাকা যারা ছেড়ে দেন তাদেরকেও কিন্তু করতে লাগবে না। এবং যাদের উজ্জ্বলা যোজনার গ্যাস বা ভর্তুকি যোজনার গ্যাস নয় তারাও কিন্তু এই KYC না করলেও চলবে। এবার জানিয়ে দেবো যে কাদেরকে এই KYC করতে হবে। বিশেষত যাদের উজ্জ্বলা যোজনার গ্যাস, অর্থাৎ যারা বেশি টাকার ভর্তুকি পান অথবা সাধারণ গ্যাস কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ভর্তুকির টাকা ঢোকে, তাহলে কিন্তু আপনাদের প্রত্যেককে এই KYC করতে হবে। তো বুঝতে পারলেন বর্তমানে KYC update নিয়ে বড় ঘোষণা। ইতিমধ্যে 31শে ডিসেম্বরের পরেও কিন্তু KYC আপডেটের ডেট বাড়ানো হতে পারে, এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আর তাছাড়া যদি আপনারা KYC নাও করে থাকেন, আপনার ভর্তুকির টাকা বন্ধ হলেও আপনাদের গ্যাসের কানেকশান কিন্তু বন্ধ হবে না, আপনারা যেমন গ্যাস পাচ্ছেন তেমন পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।